সম্মানিত ভিউয়ার্স, আমরা টঙ্গী গাজীপুর থেকে অর্থাৎ ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি সফরে। আমাদের সফরটা খুবই আনন্দময় সফর, আপনারা দেখতে থাকুন। এখান থেকে শুরু, আমরা বাসে উঠলাম, সবাই বাসে উঠে যার যার সিট নিলাম। সিট নির্দিষ্ট করার পর খুব আনন্দ লাগতেছে, সবার কাছে খুব ভালো লাগতেছে যে আমরা সবাই মিলে কক্সবাজার যাচ্ছি, এটা আনন্দময়। আমরা এই বাস দিয়ে যাচ্ছি, এসি বাস এটা। আমরা দুইটা বাস নিয়ে যাচ্ছি, দুইটা এসি বাস দেখতেছেন আপনারা। এই একটা এসি বাস, আরেকটা এই পাশে দুইটা একসাথে আছে, এই যে একটা সামনে, সামনে একটা, পিছনে একটা। এখন আমরা উঠে অবস্থান করছি, কেউ নেমে ঘোরাফেরা করতেছে। অল্প সময়ের মধ্যে আমাদের বাস ছেড়ে যাবে কক্সবাজারের উদ্দেশ্যে। সবাই গাড়িতে উঠতেছে, সবাই এখন গাড়িতে উঠছে, দেখতেছেন আপনারা। তো আমরা এই ভিডিওতে পুরা কক্সবাজারটা দেখব, এক ভিডিওতেই আমরা কক্সবাজার দেখব, একবার শেষ পর্যন্ত আমরা কক্সবাজার দেখব। আপনারা দেখতেছেন এই যে সবাই গাড়িতে উঠতেছে, দুইটা এসি বাস, খুবই আনন্দময়, সফরটাই আনন্দময়,
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? যাইবা?
সবাই আনন্দ বোধ করতেছে, সবার কাছে ভালো লাগতেছে। আল্লাহু আকবার। ভাই বন্ধু, এসি বাস, আনন্দ ভ্রমণ ট্রাভেলস, আমরা কক্সবাজারে যাচ্ছি। এই যে দেখতেছেন আমরা কক্সবাজারে চলে এসেছি একবারে সমুদ্রে। সমুদ্রের মধ্যে সবাই আনন্দ করতেছি, সবার কাছে ভালো লাগতেছে। এক একটা ঢেউ আসে আর লাফালাফি শুরু হয়। এই এখানে গিয়ে আমাদের কয়েকটা বিষয় বুঝে আসছে। এক নম্বর হলো সাদা কাপড় পরে কেউ সমুদ্রে নামবো না। কালো গেঞ্জি, কালো যে পায়জামা হোক আর যেটাই হোক, সাদা ছাড়া অন্য যে কোনো কালার, অন্য কালারের মধ্যে কালোটাই ভালো। যারা কালো পরে গেছেন তাদের জন্য কালোটাই ভালো হয়েছে। এই যে আপনারা দেখতেছেন অনেকে কালো পোশাক পরেছে, কালো পোশাক যারা পরেছে তাদের জন্য অনেক ভালো হয়েছে। কালো পোশাকটা পরেই ভালো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কালো পোশাক পরে যাবেন। তো কালো পোশাক সমুদ্রে নামলে কালো পোশাক পরে নামবেন। কালো পোশাক পরে নামলে আপনার শরীর দেখা যাবে না। আর সাদা পোশাক যদি পরে নামেন তাহলে শরীর দেখা যায়। অথবা এটাও করতে পারেন, সাদা পোশাক যদিও পরেন তাহলে প্যান্টের ভিতরে বা অথবা পায়জামার ভিতরে যাতে জাঙ্গিয়া অথবা প্যান্ট থাকে, হাফ প্যান্ট থাকে, তাহলে ভালো। আর ঢেউ আসলে দাঁড়া থাকবেন না, ঢেউ আসলে ঢেউয়ের সাথে সাথে লাফ দিতে হয়। লাফ দিলে আপনার পানি খাবেন না অথবা চোখে মুখে পানি যাবে না, অথবা ডুব দিয়ে আপনি থাকতে পারেন। যদি ডুব না দেন তাহলে দেখবেন যে কানে, নাকে, চোখে, মুখে মানে পানি যাবে। আর যদি আপনি ঢেউয়ের সাথে সাথে তালে তালে যদি ঢেউয়ের তালে তালে যদি আপনি লাফ দেন অথবা ডুব দিয়ে দেন তাহলে আর কোনো সমস্যা নেই। অন্যথায় দেখবেন যে কানের ভিতরে, নাকের ভিতরে, মুখের ভিতরে পানি চলে যাবে, পানি খাইতে থাকবে। আর লবণাক্ত পানি, এই পানি অনেক সময় মুখের ভিতরে চলে যায়, বমি বমি ভাব হয়। পানিটা মুখের ভিতরে গেলে এই পানিটার সাথে সাথে ফেলে দেওয়ার জন্য চেষ্টা করবেন, অন্যথায় আপনার বমি হবে। লবণাক্ত পানি, এই পানির দ্বারা অনেকটা উপকার আছে। উপকার হলো যে আপনার শরীরের মধ্যে যদি কোনো গোটাগাটি চর্মরোগ থাকে তাহলে চর্মরোগগুলো দূর হয়ে যাবে। শারীরিক কোনো মানে গা পাসরা এগুলো যদি থাকে তাহলে এগুলো ইনশাল্লাহ দূর হয়ে যাবে। সমুদ্রের পানিতে ডুবাইলে অনেক রোগ থেকে বেঁচে যাওয়া যায়। তো আপনারা চেষ্টা করবেন যে সমুদ্রে যে ডুবানোর জন্য, অনেক রোগ থেকে আপনি বাঁচতে পারবেন। আমরা বৃষ্টির দিন গিয়েছিলাম, তো ভেবেছিলাম হয়তো সমুদ্রের পানি ঠান্ডা হবে, বৃষ্টি বাদলের দিন আমরা কাপড় কীভাবে খুলবো, ঠান্ডা লাগতেছে, সেই কারণে কষ্ট মনে হয়েছিল। যাই হোক, ওই দিন আর কষ্ট মনে হয় নাই, কাপড় খুলে তাড়াতাড়ি সমুদ্রে চলে গেছি। আমরা এই হোটেলে খেয়েছিলাম, ঢাকা রেস্তোরাঁ এই হোটেলের নাম। এই হোটেলে আমরা খেয়েছিলাম। এখানে দেখেন এই যে শামুকের অনেক জিনিসপত্র, আপনি শামুক দিয়ে নাম লেখাইতে পারবেন। শামুকের অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে। এই যে দেখেন, এই যে শামুকের জিনিস, এই যে দেখতেছেন আপনারা শামুকটা, এই শামুকটার অনেক দাম।
ভাই, এই শামুকটার দাম কত?
সামনে যে শামুকটা আছে এই শামুকটার দাম 3500 টাকা।
3500।
আর অন্যান্য শামুক আছে, এই শামুকের মধ্যে আপনারা নাম লিখে নিয়ে আসতে পারবেন, যে কোনো নাম লিখে নিয়ে আসতে পারবেন, অথবা ছোট কোনো শামুকের মধ্যে আপনার নাম আপনি নাম লিখে নিয়ে আসতে পারবেন। দেখতে খুব সুন্দর শামুকগুলো, খুব সুন্দর। শামুকের অনেক জিনিস আছে, বেশিরভাগ মহিলাদের জিনিস। শামুকের বেশিরভাগই জিনিস মহিলাদের, পুরুষ মানুষের জিনিসপত্র খুব কম, নাই বললেই চলে। তবে হাতে ধরার জন্য, রাখার জন্য বা শোকেসে রাখার জন্য এগুলো হলো শামুক।
আর কি রইলো? কানের দুল সিম্পলের মধ্যে নাই, স্বাভাবিক সাদা সিধা কানের দুল। গলার চেন আছে।
এই পুরুষ মানুষ এগুলো নিয়ে আসতে পারবেন, আর মহিলাদের জন্য নিয়ে আসতে পারবেন। মহিলাদের অনেক জিনিস রয়েছে। আবার এই যে ফুলের তোড়া, এখানে দেখছেন এই যে শুটকির দোকানগুলো, অনেক শুটকি আছে, অনেক জাতের শুটকি রয়েছে। আপনারা যার যেটা পছন্দ এটাও কিনে নিয়ে আসতে পারবেন।
ভিডিও লাগবে সত্যি সত্যি ভিডিও কি
তবে শুটকি কেনার ক্ষেত্রে আমি একটা কথা বলবো সতর্কবাণী হিসাবে, সেটা হলো আপনার এলাকায় কোন শুটকির দাম কত এটা একটু জেনে নেবেন।
কোনটা পছন্দ হয় না পছন্দ হয় এটা দেখাই দিব না বাসায়।
জেনে শুনে তারপরে কক্সবাজার থেকে শুটকি কিনবেন, অন্যথায় আপনি লস খাইতে পারেন। কারণ এলাকার মধ্যে একরকম দাম, কম এলাকার মধ্যে কম দাম, আবার কক্সবাজারে বেশি দাম, এরকম হয়ে থাকে। তো এখানে যে অনেকে আচার কিনতেছে দেখতেছেন আপনারা।
আচার কিনবেন না?
এই আচার কক্সবাজারের আচার, আচারের মধ্যে আলাদা মজাই একটা। তো আচার নিয়ে আসতে পারেন, ওইখানে আচার পাওয়া যায়, কাঠবাদামের প্যাকেট পাওয়া যায়। এই যে শামুকের অনেক জিনিস, অনেক দোকান রয়েছে শামুকের দোকান, শামুক দিয়ে অনেক জিনিসপত্র বানানো হয়েছে। এগুলো এই যে দেখতেছেন অনেক সুন্দর সুন্দর জিনিস। আপনারা যার যেটা পছন্দ সেটাই নিয়ে আসতে পারেন। আমরা এই হোটেলে থেকেছিলাম, এই হোটেলে থাকছিলাম, এই হোটেলটাই আমরা ভাড়া নিয়েছি। আর ঢাকা রেস্তোরাঁতে আমরা খেয়েছিলাম। এখানে আমরা অনেকেই অপেক্ষমান দেখতেছেন। গোসল টোসল করে আবার আমরা চলে গেছি সমুদ্রের পাড়ে। সমুদ্রের যে ঢেউ, এই ঢেউয়ের একটা আওয়াজ হয় বিকালবেলা, দেখা যায় সুন্দর একটা আওয়াজ হয় বিকালবেলা মুহূর্ত। এই যে দেখেন পানি ছিল অনেক উপরে, কিন্তু কখনো জোয়ার কখনো বাটা, কখনো জোয়ার কখনো বাটা, পানি একবারে এক ঢেউয়ে অনেক উপরে চলে আসে, আবার পানি অনেক দূরে চলে যায়। তবে একটা কথা মনে রাখবেন, যারা সমুদ্রে যান, গোসল করতে যান, বেশি দূরে যাবেন না, কারণ ঢেউ আপনাকে একবারে উপরে নিয়ে আসবে, আবার এক টান দিয়া ঢেউ আপনারা অনেক দূরে নিয়ে যাবে। পানির একটা চুম্বকের মতো টানে, পানিগুলো চুম্বকের মতন মানুষকে টেনে নিয়ে যায়। তো অনেক সময় মানুষ ধরে রাখতে পারে না, চলে যায় একবার সমুদ্রের মধ্যে।
মানে প্রত্যেক মাসেই দেখা যায় মানুষ এক দুইজন, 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 তিনজন, চারজন, পাঁচজন, 10 জন, 15 জন এরকম মানুষ মারা যাচ্ছে। চুম্বকের মতন মানুষগুলোকে টেনে নিয়ে যায়। অনেকে জানে না যে এত দূর গেলে কি হবে, সে তো জানে না, কিন্তু ঢেউয়ে অনেক সময় চুম্বকের মতো টেনে নিয়ে যায়। পানি যখন ঢেউ টানের দিকে আসে তখন পানিগুলো টানের দিকে আসে, আবার যখন নেমে যায় পানিগুলো তখন আবার পানিগুলো একবারে চুম্বকের মতন টেনে নিয়ে একবার চলে যায়। তো এরকম অবস্থাতে সাবধানে থাকবেন, খুবই কঠিন পরিস্থিতি থাকে। অনেক জায়গায় লাল পতাকা থাকে, চোরাবালি, এটাকে বলা হয় চোরাবালি। মানে অনেক জায়গায় চোরাবালি থাকে, ওইখানে পাড়া দিলে ইয়ে করলে মানুষ আসতে পারে না। তো লাল পতাকা যেসব জায়গায় থাকবে এসব জায়গা থেকে সাবধানে থাকবে। অথবা অনেক সময় সমুদ্রের মধ্যে লাল পতাকা দেওয়া থাকে, ওইসব জায়গা থেকে সাবধানে থাকবেন। এরপর আর কেউ নামার জন্য চেষ্টা করবেন না। লাল পতাকা দিয়ে অনেক সময় সতর্ক বাণী হিসেবে সতর্ক করে দেয়। যেসব জায়গায় চোরাবালি আছে এসব জায়গায় পাড়া দিবেন না। এসব জায়গায় যদি পাড়া দেন তাহলে আপনি ওইখান থেকে হয়তো আসতে পারবেন না, আপনাকে রশি দিয়ে অথবা কোনো কিছু দিয়ে তারপরে আনতে হবে। এসব জায়গায় যাবেন না। এই যে দেখতেছেন, এত ভিতরে কেউ যাবেন না, এত একবার আপনার কোমর শিয়া পানি অথবা বুক পর্যন্ত পানি, এ পর্যন্ত পানিতে আপনি যাবেন, এর বেশি যাবেন না। এর বেশি যদি যান হয়তো আপনাকে টেনে চুম্বকের মতন টেনে নিয়ে যাবে, পানিগুলো চুম্বকের মতন টেনে নিয়ে চলে যাবে আপনাকে। আপনি অনুভবও করতে পারবেন না, আপনি বুঝতেও পারবেন না। আনন্দের আপনি বেশি দূরে যদি যান তো দেখবেন আপনি চলে গেছেন একবার সমুদ্রের মাঝখানে, আপনাকে কেউ আনতে পারবে না, আপনি দেখবেন মারা যাবেন। এই জন্য খুব সাবধানে থাকবেন। আর এই যে দেখতেছেন, এই সাইডে দেখবেন বিছানা থাকে, অনেকে হাত টিপতে আসবে, পা টিপতে আসবে, বলবে যে ভাইয়া আপু আপনার হাতটা টিপে দেই, পাটা টিপে দেই। তো এক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। হাত পা টিপে দিলে দেখা যায় টাকা নিবে আপনার কাছ থেকে, বা অনেক সময় অ্যাক্সিডেন্ট হইতে হয়, টাকা পয়সা হাতিয়ে নিয়ে নেয়।
অনেক খারাপ মহিলারাও থাকে, তারাও দেখা যায় টাকাগুলো হাতিয়ে নিয়ে নেয় বা কোনো কিছু খাওয়ায় আপনাকে বুলায় ফেলবে, এরকম হতে পারে। তো এগুলো থেকে সতর্ক থাকবেন, খুব সাবধানে থাকবেন। এই যে দেখতেছেন পানি অনেক উপরে ছিল, কিন্তু পানিগুলো অনেক নিচে নেমে গেছে। এই মাটিগুলো দেখেন একবারে এই যে ভিজা ভিজা, একেবারে ভিজা, উপরে হালকা পানি আছে কিন্তু বালি মাটি, এই কারণে দেখা গেছে পানি শোভা শোভা রয়েছে। যাই হোক, ঠিক আছে, দেখেন।